আমি সুস্মিতা, তোমাদের সাথে আজ গল্প করতে চলে এলাম। তোমরা ঝটপট জয়েন হয়ে যাও। তোমরা খুব সুন্দর সুন্দর ভিডিও বানাও, আমি তোমাদের ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে। আমিও ভিডিও বানাই, কুকিং চ্যানেল আছে আমার, তোমরাও দেখো, খুব ভালো ভালো কমেন্টস করো, ভালো লাগে। তাই ভাবলাম আজ তোমাদের সাথে গল্প করতে চলে আসি। তোমরা প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আমি আজ প্রথমবার তোমাদের সাথে গল্প করতে এসেছিলাম। হ্যালো বন্ধুরা, আমি প্রথমবার লাইভে আসলাম তোমাদের সাথে গল্প করব বলে। প্লিজ তোমরা জয়েন হয়ে যাও।
আমি তোমাদের বন্ধু হতে চাই। তোমাদের সাপোর্ট পেলে আমি আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো। যে আমাকে বন্ধু করবে আমি অবশ্যই তাকে রিটার্ন বন্ধু করে নেব। তাই আজ live এ আসলাম তোমাদের সাথে গল্প করব বলে। তোমরা ঝটপট জয়েন হয়ে যাও। তোমাদের সাপোর্টের খুব প্রয়োজন আছে আমার। আমি তোমাদের বন্ধু হওয়ার জন্যই আজ প্রথমবার live এ আসলাম।